বাসায় যদি দোকানের চেয়ে মজাদার মিষ্টি তৈরি করা যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার দরকার কি? আজকে আমার এই মিষ্টির রেসিপিটি দেখে যারা কখনো মিষ্টি তৈরি করেননি তারাও পারবেন একদম পারফেক্ট মিষ্টি বানাতে। আজকের রেসিপি হলো মালাই চমচম মিষ্টি। মিষ্টি বানাতে গেলে প্রথমেই লাগবে ছানা, আর এর জন্য আমি নিয়ে নিলাম একটা গ্লাসে 1/4 কাপ ভিনেগার আর 1/4 কাপ নিব নর্মাল পানি। এখন এই ভিনেগার আর পানির মিশ্রণটা এক সাইডে রেখে চুলায় আমি একটা হাঁড়িতে দিয়ে দিব 2 লিটার লিকুইড মিল্ক। এখন আমি এই দুধটা জাল দিব বলক আসার আগ পর্যন্ত। যখনই প্রথম বলক চলে আসবে চুলাটা অফ করে দিব। এখন স্প্যাচুলা দিয়ে 2 মিনিটের মতো নেড়ে এটা ঠান্ডা করে নেব হালকা। তারপর ভিনেগার আর পানির মিশ্রণটা অল্প অল্প দিব আর স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকব। যখনই দেখব ছানা আর পানিটা আলাদা হয়ে গেছে তখনই আমি এই মিশ্রণটা দেওয়া বন্ধ করে দিব আর সাথে সাথে এটা ছেঁকে নেব। পানি আর ছানাটা আলাদা হয়ে গেছে। আমি একটা স্ট্রেইনারে পাতলা সুতি কাপড় দিয়ে রাখছিলাম, এখানেই আমি ছানাটা ছেঁকে নিব। তারপর আমি নর্মাল পানি দিয়ে ছানাটা ধুয়ে নিব যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন এই কাপড়টা এইভাবে দুই হাতে নিয়ে চাপ দিয়ে ছানার যে এক্সট্রা পানি আছে এটা ফেলে দিব। তারপর এই কাপড়টা এক সাইডে ঝুলিয়ে রাখবো কিছুতে আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মধ্যেই ছানার এক্সট্রা যত পানি ছিল সব পড়ে গেছে। এখন ছানাটা মিষ্টি বানানোর জন্য একদম তৈরি। হাত দিয়ে এভাবে একটু চাপ দিলেই যদি ক্রিমের মতো মিশে যায় তাহলেই বোঝা যাবে ছানাটা একদম পারফেক্ট। এখন আলতো হাতে এই ছানাটা ভালো মতো মাখায় নিব। বেশি জোরে চাপ দিয়ে দিয়ে মাখানো যাবে না, তাহলে ছানার ভিতরে যেই তেলটা আছে ওটা বের হয়ে যাবে আর মিষ্টিটা শক্ত হবে, ভালো হবে না। ছানাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট ভাগ করে নেব মিষ্টির জন্য। সবগুলো ছানা ভাগ করা হয়ে গেলে এখন একটা একটা করে হাতে নিয়ে এভাবে চাপ দিয়ে লম্বাটে শেপ দিয়ে নেব চমচমের। আমি ছানার সাথে অন্য কোনো উপকরণ অ্যাড করিনি, শুধু ছানা দিয়েই তৈরি করব আজকের মিষ্টিটা। এভাবে আমি সবগুলো চমচম মিষ্টি শেপ দিয়ে নেব। পর মিষ্টিগুলো যাতে ড্রাই না হয়ে যায় একটা সুতি কাপড় দিয়ে এটা ঢেকে রাখলাম। এখন মিষ্টির জন্য শিরা তৈরি করব, এই কারণে চুলায় হাঁড়িতে দিয়ে দিব 1.5 কাপ চিনি আর দিব 8 কাপ পানি। পানি দেওয়া হয়ে গেলে চুলাটা অন করে দিব আর স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিব। হাঁড়িতে ঢাকনা দিয়ে দিছি। যখনই প্রথম বলক চলে আসবে তখনই ঢাকনাটা উঠিয়ে তৈরি করে রাখা সেই চমচম মিষ্টিগুলো দিয়ে দিব শিরায়। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব।
এই ঢাকনাটা 10 মিনিটের আগে আর খুলবো না, মাঝে মাঝে এভাবে একটু ঝাঁকিয়ে দিব যাতে মিষ্টিটা ঘুরে যায়। 10 মিনিট পর ঢাকনাটা খুলে স্প্যাচুলা দিয়ে আস্তে করে আলতো হাতে নেড়ে দেব মিষ্টিগুলো। এই পর্যায়ে মিষ্টিগুলো অনেক নরম থাকে, বেশি জোরে নাড়তে গেলে মিষ্টি ভেঙে যাবে। তারপর ঢাকনা ছাড়া আবার 10 মিনিট রান্না করব। মোট 20 মিনিট রান্না করব মিষ্টিগুলো, তাহলেই হয়ে যাবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। ঢাকনা ছাড়া 10 মিনিট রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। এখন মিষ্টিটা চুলা থেকে নামিয়ে নিব আর চুলায় অন্য আরেকটা হাঁড়ি বসিয়ে দিছি। এর মধ্যে দিয়ে দিব 1 লিটার লিকুইড মিল্ক। এটা দিয়ে আমি মালাই তৈরি করব, যেহেতু মালাই চমচম, মালাই তো লাগবেই। এখন এই দুধে দিয়ে দিলাম 2টা এলাচ। 5 মিনিটের মতো চুলা জাল দিয়ে দুধটা নামায় নিব। এখন আরেকটা হাঁড়িতে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। এই চিনিটা আমি ক্যারামেল করে নেব। ক্যারামেলের কালারটা যখনই আমার পছন্দ মতো হবে তখনই জাল করে রাখা দুধ এখানে ঢেলে দেব অল্প একটু। দুধের সাথে ক্যারামেলটা ভালো মতো মিশে গেলে এই মিশ্রণটা আবার ঢেলে দেব ওই যে সম্পূর্ণ দুধের মধ্যে। তারপর এখানে দিয়ে দিব 1/4 কাপ চিনি। এখন এই দুধটা জাল দিয়ে কিছুটা ঘন করে নেব। 1 কেজি দুধ জাল দিয়ে হাফ কেজি করে নিলেই হবে। এর চেয়ে বেশি ঘন করলে মালাইটা মিষ্টিতে ঢুকবে না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিছি আর ঢাকনা দিয়ে রাখলাম মালাইটা যাতে গরম থাকে। এদিক দিয়ে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে প্রতিটা মিষ্টি এইভাবে চিপে যেই চিনির শিরাটা আছে এটা বের করে নিব। তারপর যেই পাত্রে আমি মিষ্টিটা মালাইয়ে দিব ওইখানেই একদম রেখে নিলাম। এভাবে সবগুলো মিষ্টির চিনির শিরা আমি বের করে নিছি। তারপর যেই মালাইটা আমি তৈরি করছিলাম ওই মালাইটা ঢেলে দেব মিষ্টির উপর। একটু স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে দিলাম। এখন এই মিষ্টিগুলো আমি মালাইয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। সারা রাত পর দেখুন মিষ্টিগুলো কতটা বড় হয়ে গেছে মালাই খেয়ে, আর একদম সফট, মুখে দিতেই মিলিয়ে যাবে এতটা মজার এই মিষ্টিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার উপকারে আসবে। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট আর কতটা সফট হয়েছে এটা। দেখুন কতটা সহজেই মিষ্টিটা কেটে যাচ্ছে। আজকের মতো বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।